আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞান শুধু পরীক্ষার জন্য নয়, এটা আসলে মানুষের মস্তিষ্ককে তীক্ষ্ণ করে, আত্মবিশ্বাস বাড়ায় আর আপনাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। আজকের ভিডিওতে এমন কিছু তথ্য জানাবো যা হয়তো আপনার আগে জানা ছিল না। আর এই তথ্যগুলো জানার পরে মনে হবে, আরে এটা আমার আরও আগে জানাই উচিত ছিল। তাই চলুন আর দেরি নয়, এখনই শুরু করা যাক আজকের এই চমকপ্রদ ভিডিও। আর হ্যাঁ, আজকের কুইজের উত্তর অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। Video is start now. সম্প্রতি পাকিস্তান ও চীনের মধ্যে কত মূল্যের নতুন বিনিয়োগ ও চুক্তি স্বাক্ষরিত হয়েছে? সম্প্রতি পাকিস্তান ও চীনের মধ্যে আট পয়েন্ট পাঁচ বিলিয়ন ডলারের নতুন বিনিয়োগ ও চুক্তি স্বাক্ষরিত হয়েছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে পাট উৎপাদনের প্রক্ষেপণ অনুযায়ী সম্ভাব্য উৎপাদন কত টন? দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে পাট উৎপাদনের প্রক্ষেপণ অনুযায়ী সম্ভাব্য পাট উৎপাদন হয়েছে ষোলো লাখ এগারো হাজার পাঁচশো চল্লিশ টন। বিশ্বের প্রথম দেশ হিসেবে কোন দেশ এআই মানবীকে মন্ত্রী পদে নিয়োগ দিয়েছে? আলবেনিয়া হলো বিশ্বের প্রথম দেশ যারা এআই মানবীকে মন্ত্রী পদে নিয়োগ দিয়েছে। দেখার হাওর কোন জেলায় অবস্থিত? দেখার হাওর অবস্থিত সুনামগঞ্জ জেলায়। পূর্ব বাংলায় স্থাপিত প্রথম পাটকলের নাম কি? পূর্ব বাংলায় স্থাপিত প্রথম পাটকলের নাম হল বাওয়া জুট মিল, যা স্থাপিত হয় উনিশশো পঞ্চাশ সালে। আর আদমজী পাটকল স্থাপিত হয় উনিশশো একান্ন সালে। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে চীনের বিনিয়োগ কত শতাংশ বৃদ্ধি পেয়েছে? দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে চীনের বিনিয়োগ বৃদ্ধি পেয়েছে তিনশো পার্সেন্ট। বিশ্বের প্রথম এআই মানবী মন্ত্রীর নাম কি? বিশ্বের প্রথম এআই মানবী মন্ত্রীর নাম হল দিয়েল্লা, যার বাংলা অর্থ সূর্য। নেপালের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন কে? নেপালের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন সুশীলা কার্কি। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে কত ডলারের তৈরি পোশাক রপ্তানি হয়েছে? দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে সাতশো চৌত্রিশ কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি হয়েছে। বিশ্বের প্রথম শিল্প রোবটের নাম কি? বিশ্বের প্রথম শিল্প রোবটের নাম হলো ইউনিমেট। আজকের কুইজ, দেশের জিডিপিতে ক্ষুদ্র ও মাঝারি শিল্পের অবদান কত শতাংশ? ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।